বাংলাদেশে এই কত মাত্রায় হয়েছে, কি হয়েছে, কতটুকু ক্ষতি হয়েছে, আপনি যতটুকু জানেন, আপনি গুলশান এলাকায় থাকেন, প্লিজ এগুলো একটু বিস্তারিত বলেন জনাব হক।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে শরাফত হোসেন বাবু ভাই।
এবং সাথে সাথে অনুষ্ঠানের পক্ষ থেকে যারা মারা গেছে বা যারা আহত হয়েছে বাংলাদেশের ভূমিকম্পে, তাদের জন্য আমরা সমবেদনা প্রকাশ করছি।
অবশ্যই, অবশ্যই। আসলে this was very shocking in the sense that it happened in a much bigger way than we ever experienced before. আপনার আমাদের পূর্ববর্তী যে ধারণা বা অভিজ্ঞতা ভূমিকম্প নিয়ে, ভূমিকম্প সবসময় দুর্যোগময়, সবসময় বিধ্বংসী রূপে আসে, কিন্তু এবার একটা এসেছে অত্যন্ত শকিং ওয়েতে, এই জন্য যে এত বড় ঝাঁকুনি ভূমিকম্পের বাংলাদেশের মানুষ বা ঢাকাবাসী কখনো ইতিপূর্বে অভিজ্ঞ হয়নি বা অভিজ্ঞতা লাভ করতে পারেনি, এই ধরনের পরিচয় ছিল না আর কি সোজা সাপটা বাংলা। তো এটা আমাদের জন্য একটা পরীক্ষা, একটা আমরা একটা পরীক্ষার ভিতর দিয়ে যাচ্ছি। এবং জানেন যে আফটার শক বলে একটা কথা আছে, একটা ভূমিকম্প হলে বড় ধরনের পরপর সিরিজ অফ আর্থকোয়েক বা আপনার ট্রেমর হতে পারে। এখন আমরা শঙ্কিত, সকলেই একটু মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে পানা চাচ্ছে, দেখতে পাচ্ছেন যে এর থেকে আসলে পরিত্রাণের তো আসলে কোনো সায়েন্টিফিক ওয়ে এখন নাই, ভূমিকম্প কন্ট্রোল করার মতো কোনো উপায় নাই বা এটাকে কন্টেইন করার মতো কোনো উপায় নাই। আমরা যেই প্লেটটিতে বসে আছি ভূমিকম্পের, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ আমাদের জন্য, বিশেষ করে ঢাকা শহরের জন্য। কারণ আপনি জানেন যে আমাদের শহরে অসংখ্য বিল্ডিং হয়েছে, দালান হয়েছে, আপনার বিভিন্ন রকম প্রতিষ্ঠান হয়েছে, কিন্তু নিয়মের ভিতরেও তারা অনেক অনিয়ম করার চেষ্টা করেছে এবং যার দরুন ঝুঁকির মাত্রা অনেকটাই বেশি অন্যান্য পৃথিবীর যে কোনো ভূমিকম্পন আপনার যে হতে পারে সেরকম শহরগুলোর থেকে বা দেশগুলোর থেকে। তো আবহাওয়াবিদরা যেটা আপনার আবহাওয়া অফিস থেকে তারা একটা প্রেডিকশন করেছে, সেটা হচ্ছে যে কয়েকটা শক যেতে পারে আরো বড় ধরনের এবং ঝুঁকিপূর্ণ হতে পারে, জানমালের ক্ষতি হওয়ার সংখ্যা অনেক বেশি। তো এটা এন্টায়ারলি প্রকৃতির একটি ব্যাপার। এবং আমরা যেই কথা বলছিলাম একটু আগে, যে আমরা যে প্লেটটির উপর বসে আছি সেটি সেটি এক ধরনের টেকটনিক প্লেট, অর্থাৎ এটির রূপ ভয়ঙ্কর ধারণ করতে পারে অ্যাট এনি গিভেন টাইম, যে কোনো মুহূর্তে এটা এটা ঘটতে পারে। তো আমাদের ভাগ্য ভালো বলবো যে আল্লাহ তাআলার অশেষ কৃপা ছিল যেটা সকালবেলা হয়েছে, রাতে হলে অনেক ক্ষয়ক্ষতি বেশি পরিমাণ হতে পারতো, জানমালের উপর দিয়ে আরো বেশি ক্ষতি হতে পারতো। তা আমাদের এখন করণীয় কি, এটা এখন সবচেয়ে বড় মিলিয়ন ডলার কোশ্চেন এখন সবার জনমনে, যে আমাদের সেই প্রিপেয়ার প্রিপারেশন নেই, আমাদের সেই প্রয়োজনীয় বা যেসব আনুষঙ্গিক যন্ত্রপাতি, রেস্কিউ অপারেশন, ইভ্যাকুয়েশন অপারেশন এসব চালানোর জন্য যেসব ইকুইপমেন্ট দরকার বা লজিস্টিক সাপোর্ট দরকার, তার সব অনেকটাই আমাদের নেই বললেই চলে। আমাদের ফায়ার সার্ভিস মোটামুটি ভালো একটা ডিপার্টমেন্ট। গত কয়েক বছরে তারা যথেষ্ট কলেবর বড় করেছে, লোকবল নিয়োগ করেছে, সেসব সত্যি। কিন্তু এরপরেও ফায়ার সার্ভিসের কিন্তু স্পেসিফিক কাজ হচ্ছে আগুন নিভানোর জন্য এবং এই ধরনের বৈদ্যুতিক অথবা ফায়ার সংক্রান্ত কোনো রকম ইনসিডেন্ট হলে তারা সেখানে সেটা আপনার ড্যামেজ কন্ট্রোল করার জন্য অথবা রেস্কিউ অপারেশন করার জন্য মোটামুটি প্রশিক্ষণ প্রাপ্ত। কিন্তু ভূমিকম্পের হতাহত বা ভূমিকম্পের যে ধ্বংসলীলা যেটি হতেই পারে, পৃথিবীর বিভিন্ন দেশে আমরা দেখেছি, আমরা ইরানের তেহরান দেখেছি, ইস্পাহান শহর দেখেছি, টার্কির আঙ্কারা, টার্কির আপনার অন্যান্য শহরগুলো আমরা দেখেছি, জাপানে হয়েছে অনেক বছর ধরে, আমরা ছোটবেলা থেকে জাপানের ভূমিকম্পের সঙ্গে পরিচিত সকলে। জাপানিজ গভর্নমেন্ট সেজন্য বিল্ডিং টেকনোলজি অথবা বিল্ডিং ডেভেলপমেন্ট করার যে ফাউন্ডেশন, সেটিরই ধারণা পাল্টিয়ে দিয়েছে। অনেক সায়েন্টিফিক ভাবে সেই বিল্ডিংগুলো এখন করা হয় যেন এটাকে শক অ্যাবজর্বার থাকে, অর্থাৎ শকটা নেওয়ার মতো, অ্যাবজর্ব করার মতো তারা কুশনিং সিস্টেম ব্যবহার করে, যেন বিল্ডিংগুলা ঝাঁকি খেলেও বা ঝাঁকুনি খেলেও ভূমিকম্পের সেই ইম্প্যাক্ট থেকে বা ভূমিকম্পের সেই মহাকম্পন থেকে নিজেদেরকে সাস্টেইন একটা পজিশনে রাখতে পারে।
আপনি আপনি ফয়জুল হক রাজু সাহেব, আপনি যে সুন্দর একটা কথা বললেন যে জাপান, আমি জাপানে বহুদিন ছিলাম। আমি একটু বলে দিচ্ছি আপনাকে, যাতে আপনাকে কন্টিনিউ করতে সুবিধা হবে, যে জাপানে সাথে বাংলাদেশের ডিফারেন্ট আমি একটু বলে দিই, আপনি যদি এটা ক্লিয়ার করেন যে আপনি বলছিলেন যে টেকনোলজি, আমি বলছি তিরিশ বছর আগে আমি জাপানে ছিলাম,
জি, জাপান উন্নত দেশ নিঃসন্দেহে আমাদের থেকে। জি,
আমি তখন ছোট্ট। জাপানের শিনকানসেন বিল্ডিং নামে যেটা বিল্ডিং আছে, এটা ইকেবুকুরোতে। আমি ওখানে দাঁতের দাঁত ঠিক করতে যাওয়া হয়েছিল। সো এনিওয়ে, জাপানের ট্রেন ট্রেন সিস্টেমটা আমেরিকার ফোর নাইনটি ফাইভ এর মতো, মানে আপনি ইয়ামানোসেন পুরোটা ঘোরা যায়।
ডেন্টিস্ট
সো ওখানে যে বিল্ডিং গুলো বড় বড়, এর নিচে হুইল লাগানো থাকে। আপনি যখন ভূমিকম্প হয়, জাপানের ট্রেন সিস্টেমটা বন্ধ করে দেওয়া হয় কমপ্লিটলি, কারণ ট্রেনের লাইন ইয়া হয়ে যায়। হোল জাপান ভূমিকম্প হয় অনেক বেশি, সপ্তাহে অ্যাটলিস্ট তিন চারবার ভূমিকম্প হয়।
শাটডাউন, শাটডাউন, হ্যাঁ।
ভূমিকম্পের দেশ এটা, এটা আমরা বুঝতে পারি ঘুমে থাকা অবস্থায় একটা আওয়াজ দিয়ে আসছে ভূমিকম্প, বাট তারা ওইভাবে ওইভাবে কিন্তু তারা অভ্যস্ত। তো শিনকানসেন বিল্ডিংটা সেভেন্টি ওয়ান ফ্লোর, এটাই সবচেয়ে বড় তলা ছিল মিড এইটিজে। সো ওই বিল্ডিংটাতে আপনার চাকা লাগানো ছিল তখন, এবং এভাবে দুলতো। আমরা দেখতাম যখন ওই সাইড দিয়ে দুই একবার যে যাওয়া হয় তা না, এটা এভাবে দুলতো কিন্তু এটা পড়ে যেত না। জাপানের এই কথাটা আপনি বলছিলেন বলে আমার ওই স্মৃতিচারণটা মনে হয়ে গেল। Please go ahead. এরকম করা তো very difficult, but now technology is way different than others. এটা নিয়ে আপনি বলছিলেন, বলেন।
না, জাপানের কথা নিঃসন্দেহে আমাদের আমলে নেওয়া উচিত, because Japan is probably the most experienced country in the world who has sustained uh, series of earthquakes over the years.
Hmm.
So সেই দিক থেকে বিবেচনা করলে জাপানের কাছ থেকে অ- অতি সময় অতি অল্প সময়ের ভিতরে আমাদের উচিত ইমিডিয়েটলি সরকারি পর্যায়ে, সর্বোচ্চ পর্যায় থেকে আহ, তাদের অ্যাসিস্ট্যান্স এখন থেকে নিয়ে নেওয়া। এটা লোকবল ট্রেনিং এর জন্য দরকার, পাশাপাশি ইকুইপমেন্ট প্রকিউরমেন্টের জন্য দরকার এবং ঢাকা শহরের একটা সার্ভে করা উচিত তাদের এক্সপার্টদেরকে দিয়ে, যাদের এক্সপার্টিজ আছে, টেকনোলজি আছে, নোহাও আছে। Because সার্ভেটা ভেরি ইম্পর্টেন্ট যে which are the buildings or আপনার আমাদের যে স্থাপনাগুলো আছে, establishments more more prone to earthquake disasters, যারা বেশি মাত্রায় আপনার মনে করেন যে সেখানে সম্ভাবনা আছে ধ্বংসলীলা হওয়ার বা ধ্বংসযজ্ঞ হওয়ার, কারণ খুব ফ্র্যাজাইল কিছু বিল্ডিং আছে যারা বছরের পর বছর টিকে আছে শুধু আপনার মনে করেন যে প্রকৃতির কৃপায়, আমি বলবো যে অনুকম্পায়। তো এরকম একটা পরিস্থিতি কিন্তু সায়েন্স সাপোর্ট করে না, কারণ বিজ্ঞানের যে নিয়ম কানুন তার ব্যত্যয় করে আপনি যখন হাঁটা শুরু করবেন, তখন আপনার উপর দিয়ে তো এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের সময় আপনার মোকাবেলা করার সেই ক্যাপাসিটি থাকবে না। আমরা একটা সময় পড়েছি যে স্ট্যাটিস্টিক্যাল প্রবাবিলিটি, অর্থাৎ আহ, আপনার এটাকে বলে সম্ভাব্যতা, স্ট্যাটিস্টিক্যাল সম্ভাব্যতা, অর্থাৎ আপনার পরিসংখ্যানগত সম্ভাব্যতা। এটা কি? এটা একটু একটু মানে সার্কাস্টিক হয়ে যায়, তারপরে বলি, আপনি যদি একটা হাইওয়েতে বা এক্সপ্রেসওয়েতে ক্রস করেন হেঁটে হেঁটে একবার, দুইবার, তিনবার, পার পেয়ে যেতে পারেন। কিন্তু যদি একশো বার ক্রস করেন ওরকম ভাবে, সেখানে গাড়ি চলছে, ট্রাক চলছে, বাস চলছে, আপনার বড় বড় লরি চলছে, একবার না একবার স্ট্যাটিস্টিক্যাল প্রবাবিলিটি আছে, সংখ্যালঘুগত মানে আপনার সম্ভাবনা আছে আপনি গাড়ির চাপায় পড়তে পারেন। তো এটা হচ্ছে আপনার সংখ্যা দিয়ে গণনা করা হয়। আপনি যদি এই মনে করেন যে এটা আমি বোঝাতে পারছি কিনা জানি না, যে আপনি একটা হাইওয়েতে দাঁড়ায় থেকে তিন চারবার ক্রস করে যেতেও পারেন, বেঁচে যেতে পারেন, কিন্তু দশ বারের বেলায় কিন্তু ট্রাকের নিচে পড়ে যেতে পারেন। তো আমাদের উচিত, আমরা বেঁচে যাচ্ছি বারবার, একবার কিন্তু বড় ধরনের প্রলয় ঘটে যেতে পারে, আল্লাহ মাফ করুক। তো
because of যে ঘনবসতি আমাদের দেশে, আমি শুনলাম উত্তরায়, যেমন উত্তরায়, তারপর আপনার আহ, পুরান ঢাকায় একটু বেশি যদি হতো তাহলে কিন্তু ভয়ানক পরিস্থিতি হতে পারতো।
নাইস। একটা মিনিট বাবু ভাই,
আল্লাহ রাব্বুল আলামিন অশেষ রহমত যেটা হয় না।
না বাবু ভাই, শুধু ঘনবসতিটা ঘনবসতিটা ব্যাপার না, স্ট্রাকচারাল ডিফল্ট, স্ট্রাকচারাল যে আপনার ফল্ট লাইন গুলো আছে, স্ট্রাকচারাল
হ্যাঁ বলেন। নিচে নিচে তো কিছুই নাই, একটু নাড়াচাড়া পড়লেই সব পড়ে যাবে।
ফাউন্ডেশন, আপনার যে ফাউন্ডেশন করা হয় সেখানে যে ত্রুটি এবং সেখানে যে আপনার কম্প্রোমাইজ করা হয় খরচ কমানোর জন্য।
এখন আপনার মিস্টার ফাজিল হক রাজু, আমরা তো হঠাৎ করে এত বড় ফাউন্ডেশন চেঞ্জ করতে পারবো না। এই যে ঘটনাটা হলো, এ হওয়ার সাথে সাথে আপনার দেখে চোখে বা বাংলাদেশের টেলিভিশন আমরা এখানে সব দেখতে পারি, অতটা ফুটেজ আমরা পাইনি আমি বলবো, যেটা পাওয়া দরকার। দেশ এখন নির্বাচন নিয়ে ব্যস্ত, দেশ অন্যদিকে ব্যস্ত, কিন্তু এত বড় ঝাঁকুনির পরে কোথায় কি হলো যে ভালো মতো কিছু কিছু জায়গায় দেখিয়েছে, কিন্তু রেস্কিউটা কেমন হয়েছে বা সরকারের পক্ষ থেকে বা জনগণের পক্ষ থেকে আহ, মানুষকে সহযোগিতার হাত কিভাবে বাড়ানো হয়েছিল?
না, এখানে একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট যে ঝাঁকুনির পরিমাণ বা এটার যে ক্যাপাসিটি, ইম্প্যাক্ট, এটা খুব মনে ধরেছে সকলের, মানে ভয় যেটাকে বলে, অর্থাৎ এক ধরনের শঙ্কা তৈরি করার মতো পর্যায়ে এই প্রথমবার গেছে। এটা ধনী গরিব, সরকারি কর্মচারী, সরকারি রক্ষক রক্ষক যারা আছেন, যারা দায়িত্বরত এই ব্যাপারে, ডিপার্টমেন্টের হেড, সকলকে কিন্তু একইভাবে এটা আলোড়িত করেছে। এটার কোনো সন্দেহ নেই। বিশ্বব্যাপী বাঙালি যারা আছে, বাংলাদেশিরা আছে, তাদের সকলের কাছে বার্তাটি গেছে যে ভয়ানক একটি বিপর্যয়ের হাত থেকে বাংলাদেশ দৈব্যক্রমে বেঁচে গেছে। That is one side of the story, but another side is যে আমাদের যে আমরা একটু আগে আলোচনা করছিলাম, বলছিলাম যে আমরা প্রিপারেশনের দিক থেকে অত্যন্ত ভঙ্গুর অবস্থায় আছি, খুবই ফ্রেজাইল অবস্থায় আছি। And it's not about money only যে আপনি কম্পেনসেশন দিয়ে টিকিয়ে থাকতে পারবেন। একটা বিল্ডিং ভেঙে গেল, দশটা বিল্ডিং ভেঙে গেল, আপনি
আমাদের মিস্টার ফাজিল সাহেব, আমাদের রেস্কিউ টিম মানে আমাদের ফায়ার ডিপার্টমেন্টের সাইজটা কেমন এখন? আপনি গুলশানে থাকেন বা মতিঝিলে বা পুরান ঢাকায় বা উত্তরায়, how they act, আমরা দেখছি অনেকটাই তারা এগিয়ে যাচ্ছেন, কিন্তু আসলে কি আমাদের সেই ইকুইপ ফায়ার ডিপার্টমেন্ট আছে কিনা বর্তমান পরিস্থিতিতে?
না, ভূমিকম্পন ভূমিকম্পন মানে যেসব মোকাবেলা করার জন্য যেসব আপনার ট্রেনিং দরকার,
থাকা দরকার, হ্যাঁ,
হ্যান্ডস অন ট্রেনিং বলে সব, হ্যান্ডস অন ট্রেনিং মানে হাতে ধরে দেখায় দেওয়া এবং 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 সেই ট্রেনিং পর্যায়ক্রমে ড্রিল করা, রেগুলারলি রুটিনলি ড্রিল করে করে শেখা এবং সেটাকে ধরে রাখা, এই জিনিসগুলো আমরা হতে এখন পর্যন্ত দেখিনি।
হ্যান্ডস অন ট্রেনিং, হ্যাঁ হ্যাঁ।
আমি দেখিনি অন্তত, ঢাকার একজন নাগরিক সিটিজেন হিসেবে, অর্থাৎ ঢাকাবাসী হিসেবে আমি দেখিনি কখনো। এখন তারা
এখানে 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 যানজটটাও তো বড় ধরনের কারণ হয়ে দাঁড়ায়, কারণ একটা অ্যাম্বুলেন্স যদি যায় বা ফায়ার ব্রিগেডটা যদি যায়, আমেরিকায় যেরকম সব, আমি আমেরিকার সাথে তুলনা করছি না করছি না এটা, বাট স্টিল এক্সাম্পল দিচ্ছি যে আমরা ambulance দেখলে বা কোনো ফায়ার ব্রিগেডের গাড়ি দেখলে আমাদের গাড়ি থামিয়ে ডান দিকে বা বাঁ দিকে চলে গিয়ে তাদেরকে রাস্তা দেওয়া বাধ্যতামূলক, মানে এটা কমন সেন্স।
you are very you are very right. না, সেই সেই কালচারগুলো নাই আমাদের, এসব আমাদের শেখানো হয়। আমি মনে করি এখন থেকে একদম স্কুলের গ্রেড থ্রি ফোর থেকে এটা আমাদের শিক্ষার, অর্থাৎ এক্সট্রা কারিকুলাম হিসেবে আসতে পারে, এক্সট্রা কারিকুলাম হিসেবে, not that in the main book but maybe in the extra curriculum, because এটার সঙ্গে পরিচিত হওয়ার এখন সময় চলে এসেছে। কারণ the prediction is very the prediction is very dangerous.
hmm.
যেটা প্রেডিকশন হচ্ছে দেশে বাইরের থেকে, বিভিন্ন জায়গা থেকে, এই ঘটনার পর অনেকেই মতামত দিয়েছেন, বিশেষজ্ঞ, বিশেষ করে যারা বিশেষজ্ঞ আছেন এ ব্যাপারে, যারা চৌকসতা রাখেন, লেখাপড়া করেছেন, এসব নিয়ে রিসার্চ করেন, তাদের যে আমরা কমেন্টস পেয়েছি over the social media, it's very very alarming, I would say.
আমি যেরকম আপনি সোশ্যাল মিডিয়ার কথা নিয়ে আসলেন মিস্টার হক, আমি তখন এটা আমাদের একটা বিজি আমাদের একটা হোম কেয়ারের ক্লাস চলছিল বাংলাদেশে। I am trying to educate some people home care সিস্টেমে। সো এটা আপনি জানেন। সেই লক্ষ্যে আমরা একটা ক্লাস চলছিল আমাদের সাথে, আমিও ছিলাম, আমি ব্যস্ত ছিলাম অন্য কাজে, but I was involved in that class too. হঠাৎ শুনলাম জুমে যে বাংলাদেশে ভূমিকম্প। এই উইদিন এ মিনিট আপনি কল দিলেন এবং সারা বিশ্বে ছড়িয়ে গেল। এই যে ছড়িয়ে যাওয়ার প্রবণতা সোশ্যাল মিডিয়াতে, সেই লক্ষ্যে ঝাঁপিয়ে পড়াটা, তাদের উদ্ধার করার একই অবস্থা ছিল?
না, এরকমটা কিন্তু ছিল না, because for the very first time the impact of the earthquake was humongous, huge. So people
America বলেন, জাপান বলেন, আমি জাপানে ছিলাম, আর আমেরিকাতেও কোনো দুর্ঘটনা হলে বা কেউ কোনো অ্যাক্সিডেন্ট হলে, কোনো সমস্যা হলে, বিশ্বাস করেন, trust me, I know you know, যারা দেখছেন বা দেখবেন সারা বিশ্ব থেকে আপনারা জানেন, ঝাঁপিয়ে পড়ে ইউরোপ এবং আমেরিকার লোকরা কেউ এক কোনো একটা দুর্ঘটনায় পড়লে। বাংলাদেশে দেখলাম এবার সেলফি নিয়ে হাজার হাজার লোক আমার চোখে পড়েছে। এটা আমার, আমি এটা বেরোতে বলছি না, I am not condemning that, এটা বলছি যে এক্সাম্পল হিসেবে যে দেখছে বিল্ডিং এ হাজার হাজার লোক সেলফি তুলে বা ভিডিও দিয়ে বা আপনজনকে জানাচ্ছে হয়তো। এটা মনে হয় যে এটা ফ্যাশন শোর মতো আমার কাছে মনে হলো, বাট ওই সময়টা তাকিয়ে না থেকে কিভাবে হেল্প করা যায় in the area of, সেদিকে কেউ চিন্তা নাই।
evacuation evacuation important.
ওই ভেঙে পড়লে তো ওই সেলফি শো তারা পড়ে যাবে। জাপানে যেরকম ঘর থেকে বেরোনোর নিয়ম নাই, ভূমিকম্প হলে you stay in the house, আপনি বাইরে বেরোলে বাইরে গর্তের ভিতরে পড়ে যাবেন আপনি, এরকম হয়েছে অনেকবার।
Exactly. Really? এটা আমরা জানতাম না।
হ্যাঁ, কিন্তু জাপানের সাথে বাংলাদেশ মিলানো হবে না, কারণ বাংলাদেশ তো স্ট্রাকচারাল ব্যাপারটা ডিফারেন্ট, ঘর ভেঙে পড়ে মারা যাবে যে বেড়ে যায়, সারা পৃথিবীতে লোকজন বেড়ে যায়, কিন্তু জাপানে কিন্তু ঘর থেকে বাইরেতে পারে না কাউকে, ওটা ঘর সহ নিচে চলে যাবে, কিন্তু বাইরে গেলে আপনি কিন্তু মাটি যাবে পরে এলাকা এলাকা ধ্বংস হয়ে গেছে, বহুত ঘটনা আছে জাপানে এরকম।
এক্সাক্ট
So not it's not safe anywhere anywhere, কোনো জায়গাতে।
না, আর তাদের প্রিপারেশনটা তাদের প্রিপারেশন, জাপানিজ প্রিপারেশনটা অত্যন্ত unique, I would say very unique, মানে অন্য অন্য ধরনের, অন্য ধাঁচের কমপ্লিট।
ওকে, যদি ভূমিকম্প হয় দেখেন ঘর নিচে চলে যাবে, কিন্তু ঘর বাইরে কিন্তু মাটির নিচে চাপা পড়ে আপনার মরার সম্ভাবনা আছে বলে আপনি বাইরে যেতে নিষেধ করে।
না, এটা তো তাদের একটা সায়েন্টিফিক্যালি প্রিপেয়ার্ড একটা ডিজাইন যে কখন থাকতে হবে, কখন কোন জায়গায় থাকতে হবে এবং সেখান থেকে কোন রকম বিচ্যুতি করা যাবে না, ব্যত্যয় করা যাবে না।
হ্যাঁ, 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 ট্রু।
আমাদের এখানে তো কিছুই জানে না। বেশি ভূমিকম্প দেখলে তো মানুষ মনে হয় উপর থেকে লাফ দিত, বিল্ডিং এর উপর থেকে, দালানের উপর থেকে লাফ দিত আত্মরক্ষার্থে। এর আগে একবার গুলশান একে আ আরেকটা ঘটনা ঘটেছিল, সেইবার সেখানে আগুন লেগেছিল বিল্ডিং এর ভিতরে। হাই রাইজ বিল্ডিং থেকে অ্যাপার্টমেন্ট বিল্ড কমপ্লেক্স, খুবই পশ বিল্ডিং, আপনার মনে করেন যে যেরকম এলাকা সেরকম বিল্ডিং এর আপনার কনস্ট্রাকশন আপনার এবং তাদের সৌন্দর্যতা ছিল, কিন্তু সেখানে সুইমিং পুল ছিল, বেশ কয়েকজন উপর থেকে ঝাঁপ দিয়েছিল এবং সুইমিং পুলে দুইজন মারা যায়, একজন বেঁচে যায়। পরে তাকে থাইল্যান্ডে ট্রিটমেন্ট করে বাংলাদেশে ফেরত আনা হয়। সো এই ধরনের ঘটনা আছে। তো এখন আমাদের ভিতরে কিন্তু এরকম অ্যাটিটিউড আছে, অর্থাৎ বেশি বিপর্যয় দেখলে সুউচ্চ দালান থেকে, আমাদের এখানে তো এখন অনেক সুউচ্চ দালান, সারি সারি সুউচ্চ দালান, অর্থাৎ বেশ আপনার আহ আয়ত লম্বায় অনেক বড় বিল্ডিং আছে আমাদের দেশে। এই অ্যাপার্টমেন্ট সিস্টেম গত দুই যুগে অন্য একটা লেভেলে চলে গেছে। কথা হচ্ছে যে একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং এ আপনার যদি বিশটা পরিবার থাকে এবং প্রতি পরিবারে যদি কাজের লোক, ড্রাইভার সহ পরিবার সহ সাত আট জন করে থাকে, তাহলে প্রায় একশো উপরে মানুষ থাকার সম্ভাবনা। তো এই ধরনের বিল্ডিংগুলোর থেকে যখন রেস্কিউ অপারেশনের কোনো সুযোগ থাকবে না এবং যখন মানুষের ভিতরে অনুভূতি আসবে যে বিল্ডিং হেলে পড়ে যেতে পারে বা বিল্ডিং স্ট্রাকচারালি ধ্বংস হয়ে যেতে পারে, তখন তো সব সকলে লাফ দেওয়ার চেষ্টা করবে, যেটা unlike, very much unlike Japan. জাপানে কিন্তু একটা শিক্ষণীয় একটা ব্যাপার আছে, অর্থাৎ এটা অনুকরণীয়, এবং কেন তারা এটা করছে, এটা সায়েন্টিফিক বেসিসটা কি বা এটার মাঝে যাটা কি, সেটা আমাদের দেশের লোকজন এখনো কিছুই জানে না। আপনার কাছ থেকে আজকে প্রথম শুনলাম, আমি নিজেও শুনলাম, আমিও জানতাম না। কিন্তু আমার কথা হচ্ছে যে আমাদের কম্বাইন্ড কম্বাইন্ড স্ট্র্যাটেজি দরকার এই ধরনের আপনার আপনার যে কি বলে এটাকে, যে প্রাকৃতিক এই যে দুর্যোগ মোকাবেলার জন্য। আমাদের বন্যা, ঝড় এসবের প্রিপেয়ার্ডনেস মোটামুটি ভালো, কারণ গত কয়েক দশকে আমরা অনেকটাই মোকাবেলা করে আমাদের যথেষ্ট এক্সপার্টিস গ্রো করেছে এবং জানমালের ক্ষতি আগের তুলনায় এখন অনেক কম হয়। এটা একটা সত্য, এটা সব সরকারের সময় হয়েছে। কিন্তু ভূমিকম্প ইন পার্টিকুলার অর্থাৎ আর্থকোয়েক ইন পার্টিকুলার, এইটা নিয়ে কিন্তু আমি কখনো কোনো রকম বড় কোনো আপনার যে কার্যক্রম বা পরিকল্পনা কোনোটি দেখি না। আমি শুনে আসছি যে আমাদের দরকার, আমাদের প্রয়োজন, সবার সকলের একই কথা যে আমাদের খুব প্রিপেয়ার থাকতে হবে, কিন্তু প্রিপেয়ার্ডনেসের সেই কাজ বাস্তবতার সঙ্গে অনেক দূরে এখনো পড়ে আছে। এটি অত্যন্ত আপনার শকিং।
মানে যখনই বলা হয় যে পে- যখনই ভূমিকম্প হয় তখনই এর দিকে খেয়াল হয়, তারপরে ভুলে যায়।
কয়েকদিন টকশো হয়, টিভিতেও হয়, বিভিন্ন আলোচনায় হয় এবং সরকারি মহল থেকে আপনার প্রেস নোট আসে যে আমাদের আরো বেশি স্বাবলম্বী হতে হবে এই, এই মোকাবেলার জন্য, আমাদের ইকুইপমেন্ট দরকার, আমাদের লোকবল দরকার, কিন্তু কাজের কাজ কিন্তু খুব একটা কিছু হয় নাই। কারণ এবার যদি কোন রকম কোনো দুর্যোগটা আর একটু মাত্রায় বেড়ে যেত তাহলে কিন্তু এটা ভয়ঙ্কর রূপ নিতে পারতো। এখানে ঢাকা শহরে কিন্তু এক ধরনের আপনার।
মিস্টার হক, আমরা ভয়ানক রূপে যেহেতু আমরা ভূমিকম্প নিয়ে দর্শক কথা বলছিলাম, বাংলাদেশে ঘটে যাওয়া, সো আমরা একটি ছোট্ট বিরতি যাব।